মুহূর্তে একটি বিশেষ লাইন আমার মনে পড়ছে, মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া রহিয়াছি দৈব আশিসে, অমৃতের টিকা পরি। এটাই হলো ভারতবর্ষের চিরন্তন জীবনশৈলী। আমরা ক্লিষ্ট হব, পিষ্ট হব, কিন্তু দৈব আশিসে আবার আমরা জেগে উঠব। কারণ দধীচির প্রাণ আমাদের অন্তঃকরণে সঞ্জীবিত হয়েছে। আর এই অতি মহামারীতে আমরা সবাই সবার পাশে নিজেদের সাধ্যমতো দাঁড়ানোর চেষ্টা করেছি। বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জের পৌরসভা, আমাদের পৌরপতি, তিনি যেভাবে শক্ত হাতে এই কালিয়াগঞ্জবাসীর মঙ্গলের জন্য যেভাবে হাল ধরেছিলেন, আমি দেখেছি যে করোনার অতি মহামারী চলছে, সবাই আতঙ্কিত, আমরা সবাই গৃহবন্দী, কেউ ঘর থেকে বেরোচ্ছি না। ঠিক সেই রকম মুহূর্তে তিনি তার দলবল নিয়ে, তার পুরো টিমকে নিয়ে রাস্তায় নেমে, বাজারে, রাস্তায়, মানুষের দোরে দোরে গিয়ে যেভাবে তিনি মানুষকে সাহস জুগিয়েছেন, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেটি সত্যিই অত্যন্ত প্রশংসনীয়। শুধু এখানকার ব্যাপার নয়, আমি দেখেছি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে যে আমাদের বন্যাপ্রবণ এলাকা রাধিকাপুর, সেখানে বন্যাতে অনেক মানুষ বন্যা কবলিত অবস্থায়, অসহায় মানুষ, তাদের পাশে তিনি ছুটে ছুটে চলে গেছেন। এই যে মানুষের প্রতি তার যে দরদ, মানুষের জন্য তার যে ভাবনা, এটা সত্যি অতি প্রশংসনীয়। কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য তিনি দিবারাত্র যেভাবে পরিশ্রম করছেন, রাস্তাঘাট সম্প্রসারণ, উচ্চ বাতিস্তম্ভ, হসপিটালের উন্নয়ন, যেভাবে তিনি একের পর এক কাজ করছেন, জননেতা হওয়ার যে সমস্ত গুণাবলী একজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে থাকা উচিত, সমস্ত গুণাবলী তার মধ্যে ধীরে ধীরে বিকশিত হচ্ছে। আমরা তার কাছে অনুরোধ করেছিলাম যে এরকম আমরা আমাদের ভারত সেবাশ্রম সংঘ সারা পৃথিবী জুড়ে কাজ করছে, সেবামূলক কাজ, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান, যেটা এনপিও প্রতিষ্ঠান আমরা বলি, যে নন প্রফিটেবল অর্গানাইজেশন, আমাদের স্কুলগুলি, সেগুলো খুব ধুঁকছে, যদি তাদের জন্য কিছু আপনি একটু ভাবতে পারেন। তো তিনি আমার এই আহ্বানে সাড়া দিয়ে তিনি এতটা যে এগিয়ে আসবেন আমার কল্পনাতীত। তিনি এমনি অনেকভাবে আমাদের সাহায্য করেন, যখন যে কোনো প্রয়োজনে, যখনই তার কাছে কোনো বিষয় নিয়ে উপস্থিত হই, তিনি কখনোই নিরাশ করেন না।